হ্যালো গাইস, আবারও তোমাদের মাঝে উপস্থিত। যাই হোক, আজকে একটা ওয়েবসাইট নিয়ে কথা বলবো। আজকে একটা ওয়েবসাইট নিয়ে কথা বলবো, আর্নিং ওয়েবসাইট। যে ওয়েবসাইটে তোমরা মিনিমাম 10 থেকে 20 হাজার টাকা চোখ বুঞ্জে তোমরা উইথড্র করতে পারবে। আর এই ওয়েবসাইটটা অনেক ভালো এবং আমি নিজেও পেমেন্ট পেয়েছি। তো তোমাদের পেমেন্ট প্রুফ আমি ভিডিওর মাঝখানে দেখাবো অবশ্যই। তো তোমরা সবাই আমাদের এই আর্নিং ওয়েবসাইটটা এবার দেখার জন্য সবাই আগে প্রথমত আমার ভিডিও আগে ভিডিওতে একটা লাইক দিবা এবং সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা বাজায় দিবা। বাজা দেওয়ার পর যা চলো তোমাদেরকে আমি দেখাই। এবং কি তোমরা সবাই ফুল ভিডিওটা দেখবে এবং ফুল ভিডিওটা না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আর তখন তোমরা আবার কমেন্টে গালাগালি করবে যে ভাই কি একটা অ্যাপ দেখাইতেছে না কি দেখাইতেছে, তোমরা বুঝবা না। অতএব চলো তোমাদেরকে আমি আজকে দেখাই। তো প্রথমত ক্রোম তোমাদের ব্রাউজারটা, তোমাদের যে ব্রাউজারটা আছে তোমরা এই ব্রাউজারটা ওপেন করবা। হ্যাঁ, তোমাদের ব্রাউজারটা ওপেন করবা। আমি ওপেন করছি, ব্রাউজারটা ওপেন করছি। তারপরে তোমরা এখানে সার্চ দিবে, হ্যাঁ, এই যে এটা লিখে ওয়ার্কার বোর্ড, হ্যাঁ ওয়ার্কার বোর্ড এটা সার্চ দিবা। সার্চ দেওয়ার পরে যেটা লিঙ্ক আসছে প্রথমে, এই লিঙ্কের উপর ক্লিক করবা। হ্যাঁ, এই যে লিঙ্কটা যেটা আসছে এই লিঙ্কটার উপরেই ক্লিক করবা। ওকে, এই লিঙ্কটার উপরেই ক্লিক করবা। তা আমি লিঙ্কটার উপরে ক্লিক করছি, তোমরা দেখো। যাক, আমার কিন্তু সাইন আপ করা আছে। হ্যাঁ গাইস, আমার এখানে সাইন আপ করা আছে, তার জন্য আমার বাকি ইয়াগুলো দেখাইতেছে না। আমার কিন্তু সাইন আপ করা আছে, মানে আর কি লগ ইন করা আছে। তো তোমরা কি করবা, তোমরা লগ ইন করার জন্য এই যে তোমার এই থ্রি ডট আছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করবা। দেখছো, এই থ্রি ডট আইকনে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখতে পাবা আর লগ ইনের অপশন বা সাইন আপের অপশন, সেখানে তোমরা রেজিস্ট্রেশন করে লগ ইন করে নেবা। হ্যাঁ, তো যাই হোক, আমি যদি দেখাই এই জব, এই দেখছো জব, এই জবের এখানে ক্লিক করবা, এই যে জবের এখানে ক্লিক করবা। আমি দেখাই, জবে টিপ দেই। তো জবের এখানে ক্লিক করার পর দেখো তোমাদেরকে দেখাই, দাঁড়াও, এই দেখো, এই কাজটি যদি আমি ফিল আপ করি তাহলে আমাকে ইন্স্যুরেন্স $15 দেবে, বাংলাদেশের টাকা কমসে কম 1500 টাকা। এই কাজটি যদি আমি ফিল আপ করি তাহলে $5 দেবে, সে বাংলাদেশের টাকায় 500 টাকা। এই কাজটি পূরণ করলে আমাকে $10 দেবে, কাজটির মূল্য বাংলাদেশের টাকায় 1000 টাকা, তোমরা ভালো করেই জানো। এবং এই যদি তোমরা কাজটি না পারো তাহলে আমাকে কমেন্ট করতে পারো, তোমাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে আসবো। এবং কি তোমরা বেশি বেশি করে শেয়ার করবা। যাই হোক, তোমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা কিছু না বুঝতে পারলে আমাকে কমেন্ট করবা। হ্যাঁ, তোমরা কিছু বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবা, আমি সব কিছু বুঝাই দেবো। আমার টেলিগ্রাম গ্রুপের আমি লিঙ্ক দিয়ে দেবো এবং কি আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটাও তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা জয়েন করবা। ভাই আমার তোমাদের যদি 2 টাকা ইনকাম করো তাহলে আমারই ভাই ভালো ভাই। আর তোমরা যদি এখানে আমার রেফারেল লিঙ্ক থেকে জয়েন করো তাহলে আমারও ভালো ভাই। হ্যাঁ ঠিক আছে, তোমরা সবাই জয়েন করো, আমি ওয়েবসাইটের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।
তো ভাই তোমাদেরকে দেখায়, দাঁড়াও। এই যে তোমাদের, তোমরা যদি জব এটা যদি নাও পারো, তোমাদের জন্য জিমেল ক্রিয়েট করতে অপশন আছে। এই দেখো ম্যাক্রো জবস, এখানে চিপ দিবা। এই দেখো প্রতি জিমেলে একটা করে জিমেল তৈরি করবা, জিমেল তৈরি করে 50 সেন্ট করে দিবে। নোট পার্সেন্ট তোমাদের 600 কয়েন হিসেবে দিবে। তারপরে এই যে দেখো দেখাই, তোমরা ভিতরে আইলে তোমরা সব কিছু বুঝতে পারবে, ঠিক আছে? যাই হোক তোমাদেরকে আমি দিয়ে দেবো, তোমরা ভালো মতো এই করবা। আর ভাই আমার এত কষ্ট করে ভিডিও করি, তাও তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা এক ভিডিওতে লাইক করে আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন ভাই প্লিজ, হ্যাঁ।